গুরুর কাছ থেকে আমাদের দীক্ষা নেওয়া উচিত এই সম্পর্কে আলোচনা করব। গুরু কিন্তু বহু প্রকারের আছে, দীক্ষাগুরু, জন্মগুরু, শিক্ষাগুরু এবং পরম গুরু। পরম গুরু বলতে অনেক সময় দেখা যায় যে আমরা গুরুকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বলি। যাদের গুরু নেই তারা কি করবে? অনেকে ভাবছে যে আমি দীক্ষা নেব না, তো তাদের ক্ষেত্রেও কিন্তু দীক্ষা না নিলেও তারা সাধন ভজন করতে পারবে। সাধন ভজন করতে হলে আমাদের যেমন ধর্মগ্রন্থে দেখেছি একলব্য গুরুর মূর্তি বানিয়ে সাধনা করেছে। তো আমরা যদি মনে করি যে সাধনা করব অথচ সেরকম গুরু পাচ্ছি না, কারণ গুরু পাওয়াটাও কিন্তু মুশকিল আছে। তো সেক্ষেত্রে শিবকে কিন্তু গুরুরূপে আমরা ভেবে সাধন ভজন করতে পারি। আর এখানে আমি যেটা বলতে চাইছি যে কেমন গুরু সাধনার জন্যে বা দীক্ষা নেওয়ার জন্যে প্রয়োজন, অন্য গুরুর কথা আমি এখানে বলছি না, দীক্ষা গুরুর কথাটাই শুধু বলছি। শাস্ত্রে যেটা আছে যে গুরু এমন হওয়া চাই যিনি জ্ঞানী, যিনি সিদ্ধ পুরুষ এবং যিনি মন্ত্র জানেন। তাহলে আমরা যখন দীক্ষা নিই, দীক্ষা নেওয়ার সময় কিন্তু গুরু আমাদের মন্ত্র দেন। তো সেই মন্ত্রটা যদি সঠিক না হয় তাহলে আমাদের সমস্তটাই বিফল হয়ে যাবে। তাহলে আমাদের প্রয়োজন হলো মন্ত্র সঠিক হওয়া এবং সেই মন্ত্র শক্তি আছে কিনা বা সেই মন্ত্র কার্যকারী হচ্ছে কিনা সেটাও কিন্তু প্রয়োজন। অনেকে আছে কি হলো, বই পুস্তকের একটা বিদ্যা নিয়ে সে দীক্ষা দিতে শুরু করে দিল, তার মধ্যে কোনো সাধন জ্ঞান নেই, কোনো জ্ঞান নেই, অথচ সে দীক্ষা দিচ্ছে এবং মাসে মাসে সে গুরু দক্ষিণা পাওয়ার জন্যে সে এই কর্মটা করছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা তেমন লোকের কাছ থেকে দীক্ষা নিই তাহলে আমাদের কোনো সাধন পথে এগোবো না। আর আমরা গুরু দীক্ষা নেব কেন? গুরু দীক্ষা নেওয়ার একটাই কারণ, পরমার্থ লাভ করার জন্য। তো পরমার্থ কি? কাম, অর্থ, মোক্ষ, শান্তি, যেটি চতুর্বর্গ ফল বলা হয়। যে ফল লাভ করলে আমাদের মুক্তি লাভ হবে এবং পরজগতেও মুক্তি লাভ হবে, ইহজগতেও আমরা ঈশ্বরের কৃপা লাভ করতে পারবো। তার জন্য আমাদের দীক্ষা নেওয়া দরকার। আর মন্ত্র জপের প্রয়োজন। মন্ত্র জপে ঈশ্বর শক্তি প্রাপ্তি হয়, ঈশ্বর ভক্তি লাভ হয় এবং ঈশ্বরের প্রাপ্তি লাভ হয়। তো এটার মাধ্যম হলো গুরু, যিনি আমাদের পথ দেখাবেন এবং রাস্তা বলে দেবেন কোন রাস্তায় গেলে সেই পরমার্থ বা ঈশ্বরের আশীর্বাদ আমরা পেতে পারি। তো সেই রকম গুরুর কাছ থেকে আমাদের দীক্ষা নিতে হবে যিনি জ্ঞানী, মন্ত্র জানে এবং যার মধ্যে সাধন শক্তি আছে। কেউ দেখা গেল যে জ্ঞান আছে অথচ সাধন শক্তি নেই এবং তার মধ্যে কোনো মন্ত্র জ্ঞান নেই, কোনো কিছু নেই এবং সঠিক মন্ত্র জানে না। এরকম সমাজে কিন্তু বহু মানুষ আছে যারা বলে যে আমি মানে ঈশ্বরকে না ডেকে যে অমুক মানুষ হলো ভগবান, তুমি তার সাধন ভজন করো, সে এরকম রোগ মুক্তি করেছে, অথচ তার বউ আছে, ছেলে মেয়ে আছে, সে বৃদ্ধ হয়ে মারা গেছে। তো এরকমও কিন্তু আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে।
তো সেই সমস্ত আমরা বাদ দিয়ে যিনি এই জগৎকে সৃষ্টি করেছেন, যিনি পরমাত্মা, তার সাধন ভজন আমাদের করা উচিত। এই সাধন ভজন করার জন্য আমরা সঠিক গুরুর চয়ন করব এবং সেই সঠিক গুরু দেখে তার কাছ থেকে আমরা দীক্ষা নেব এবং গুরুই পরম ব্রহ্মা এবং বিষ্ণু মহেশ্বর, সেটা চিন্তা করে তার ভক্তি শ্রদ্ধা দিয়ে সৎপথে থেকে ঈশ্বরের প্রার্থনা করব, সাধনা করব, তাতেই কিন্তু আমরা সফলতা পাব। সেটাকে নিজেকে সিদ্ধান্ত করে নিতে হবে, নিজেকে বারবার করে তার কাছে যেতে হবে। কেউ ভালো 10টা কথা বললো, মিষ্টি কথা বললো, সেরকম গুরুর কাছ থেকে কিন্তু আমরা দীক্ষা নেব না। আমরা প্রথমে চয়ন করব যে তিনি আদেও সাধক কিনা, তার মুখের বাক্যে কাজ হয় কিনা এবং তিনি যেটা বলছে সেটা সঠিক কিনা। যদি সেটা সঠিক হয়, সঠিক মনে হয়, মনের সাথে আত্মার সাথে আত্মার মিল হয় যে না, এনার কাছ থেকে আমার দীক্ষা নেওয়া উচিত, দীক্ষা নিয়ে আমি পরমার্থ লাভ করতে পারবো, চতুর্বর্গ ফল লাভ করতে পারবো এবং পরমার্থ লাভ করব, ঈশ্বরের কৃপা লাভ করব এবং তার শরণাপন্নে থাকলে আমাদের মানব জীবন ধন্য হবে। তো সেরকম গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে আমরা আমাদের পথ চলব।